ভাই আজকে শাহিওয়ালের দামে ব্রাহমা বাচ্চা দেবো ভাই।
কি বললাম, শাহিওয়াল এর ব্রাহমা,
জি জি, একদম সীমিত রেটে ভাই।
একদম সীমিত রেটে শাহিওয়াল এর ব্রাহমা পাবে।
জি ভাই জি, আর কোয়ালিটি গুনি দেখবেন ভাই।
মাশাআল্লাহ, 100 কোয়ালিটির গরু শাহিওয়াল এর ব্রাহমা।
জি ভাই, শাহিওয়ালের দামে ব্রাহমা বাচ্চা।
আর রেটটা ভাই, রেট
রেট আল্লাহর রহমতে একদম সীমিত রেট থাকবে ভাই।
একদম সীমিত রেটে শাহিওয়াল এর ব্রাহমা দিবেন।
জি জি জি, আর এটি আপনি জানেনই তো ভাই, আসাদ ডেইরি ফার্ম একদম সীমিত রেটে গরু বিক্রি করে ভাই।
মাশাআল্লাহ, চলেন দর্শক গরুগুলো দেখাই আমরা।
চলেন ভাই।
আসাদ ভাই সিরিয়ালে প্রথমে একটা অনেক সুন্দর নাভি কম্বল ঝুলানো মাথা ছোট গরু নিয়ে আসছেন, কি আছে গরু এটা?
ভাই আমি প্রথমত বলেছি ভাই আজকে শাহিওয়ালের দামে ব্রাহমা বাচ্চা দেবো ভাই।
জি, শাহিওয়াল এর ব্রাহমা,
জি জি, আর আমি বারবার বলবো কাস্টমার ভাইরা জিনিস দেখে শুনে বিবেচনা করে নেবে, আমার কথা যে নিতে হবে এটার মানে নাই।
জাতমান বিবেচনা করে নেবে।
জি জি,
আপনার মনে হয় এটা কি জাতের বাচ্চা?
এটা ভাই যা আছে আমি আল্লাহর রহমতে বলেছি, তারপরও বিবেচনা করে কাস্টমার ভাইরা নিবে।
এ বাচ্চাটা বয়সটা কেমন আছে?
এটার বয়স আনুমানিক 9 মাস প্লাস মাইনাস আছে।
9 মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ সবল।
জি, পরিপূর্ণ সুস্থ আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, বিশেষ করে নাভির ঝুল আর কম্বলের ঝুল,
কম্বল আর লাভিটা চারটা পাও দেখাবেন ভাই সব সময়, মানে এই লাভি কম্বল আর পাওটা যদি না থাকে ভাই ওই গরুর ভবিষ্যৎ নাই ভাই।
জি এমন কোয়ালিটি দেখে গরু কেনা উচিত।
জি জি, কোয়ালিটি থাকতেই হবে
আসাদ ভাই সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন এটা দামটা কেমন নির্ধারণ করছেন?
ভাই। 1 নাম্বার আর 2 নাম্বার আমি জোড়া প্যাকেজে দিব ভাই, একটা লাল একটা সাদা,
এটার প্যাকেজে দামটা বলে দিবেন।
দাম আমি বলে দেবো ভাই।
জি, তো পরবর্তী যে সাদা গরুটা সেটা দর্শক দেখাই আমরা।
চলেন
আসাদ ভাই পরবর্তী একটা গরু নিয়ে আসছেন পুরোপুরি সাদা কালার, ধবধবা সাদা, কি জাতের গরু এটা?
ভাই। এটা শাহিওয়ালের সাথে হালকা বাহামার পার্সেন্ট আছে, ক্রস করছে ভাই।
শাহিওয়াল ব্রাহমা মিক্স, ক্রস বিট যাকে বলা হয়।
জি জি জি, ক্রস বিডের।
এটা হচ্ছে বাচ্চার বয়স কেমন আছে?
এটারও বয়স 9 9.5 মাস প্লাস মাইনাস হবে।
অর্থাৎ এভারেজ দুইটা বয়স সেম।
জি জি, সেম সেম।
আচ্ছা ভাই জাতমান চিনা একটু উপায়গুলো বলে দেন।
জাতমান মাথাটা ছোট হতে হবে ভাই প্রথমত, কম্বলটা ঝোলানো হতে হবে, লাভিটা ঝোলানো হতে হবে, আর চারটা পাও একদম স্ট্রেট থাকতে হবে।
জি, অর্থাৎ জাতমান যে চিনে সে জাতমান বিবেচনা করে নেবে।
অবশ্যই বিবেচনা করে নেবে।
আসাদ ভাই 1 এবং 2 বলেন জোড়া করছেন, সাদা আর লাল, দামটা কেমন নির্ধারণ করছেন?
জি জি, এই দুটা বাচ্চার দাম পড়বে 1,90,000 টাকা।
1 এবং 2 দুইটা দিয়ে দাম নির্ধারণ করছেন 1,90,000 টাকা।
90,000 টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
এখানে হালকা কিছু সম্মানীয় ভাই।
হালকা কিছু সীমিত কথা বলে নিতে পারবে।
জি জি জি, ওটাই আমার নাম্বার, ওটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার। গরু কিনতে হলে এই নাম্বারে যোগাযোগ করা লাগবে।
জি জি,
তো পরবর্তী লেখাই আমরা। আসাদ ভাই পরবর্তী আইডি গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 3 লাল টকটকা কালার, কি জাতের গরু এটা?
এটা ভাই একটা 100 বিটের শাহিওয়াল ষাঁড় বাচ্চা। এ বাচ্চাটা দেখেন লাভিটা অনেক ঝুলানো ভাই, আর প্লাস পাউচারটা দেখেন অনেক মোটা।
মাজাটা অনেক সুন্দর দেখাচ্ছে।
জি, অনেক ভারী মাজার গরু।
এটা বয়স কেমন আছে আসাদ ভাই?
এটার বয়স আছে ভাই 8 মাস প্লাস মাইনাস হবে।
8 মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ তো সুস্থ সবল।
জি জি জি, পরিপূর্ণ সুস্থ ভাই, আল্লাহর রহমতে অসুখ বিসুখ আল্লাহ গরু আমার কাছে পাবে না ভাই।
জি, দর্শক বন্ধু আপনার খামারে সরাসরি আসবে, গরুগুলা দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
জি জি জি, এটার দাম পড়বে 85,000 টাকা।
আসাদ ভাই এটা দামটা কেমন নির্ধারণ করছেন? আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 3, চাওয়া দাম 85,000 টাকা।
জি, 85,000 টাকা।
দরদাম সুযোগ আছে কিনা?
এখানে হালকা কিছু সম্মানীয় হবে।
হালকা কিছু সীমিত কথা বলে নিতে পারবে।
জি জি জি
মাশাআল্লাহ, এটা ছিল আজকে সিরিয়াল নাম্বার 3।
জি, চলে
তো পরবর্তী 4 নাম্বার দেখাই আমরা। আসাদ ভাই পরবর্তী সিরিয়াল নাম্বার 4 আরেকটি সাদা গরু নিয়ে আসছেন,
ভাই। আজকে মুরগি বেচা টাকা গরু দেবো ভাই গরুটা।
মুরগি বেচা টাকায় গরু।
জি জি জি, এটা ভাই একটা শাহিওয়াল বাচ্চা, হালকা কিছু পার্সেন্ট আছে বা আমার, নাহলে জি জি, শাহিওয়াল বিবেচনা করে নিবে।
এটা কি জাতের গরু ভাই? তবে শাহিওয়াল এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে 6 মাস প্লাস।
6 মাস প্লাস মাইনাস।
জি জি, পরিপূর্ণ সুস্থ ভাই, আল্লাহর রহমতে অসুখ বিসুখ আল্লাহ গরু আমার কাছে নাই ভাই, সব দিকে ঠিকঠাক।
পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া ঠিক আছে। সরজমি দর্শক আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
জি জি জি,
আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 4 সাদা গরুর দাম কেমন নির্ধারণ করছেন?
এটার মাত্র 55,000 টাকা দাম পড়বে।
মাত্র 55,000 টাকা।
জি,
কি বলেন ভাই, মাত্র 55,000 টাকা করে দিচ্ছেন?
একদম সীমিত রেট ভাই।
মাত্র 55,000 টাকা। এটা হচ্ছে আজকে সিরিয়াল সিরিয়াল নাম্বার 4।
4।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
ওটা আমার নাম্বার, ওটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
এই নাম্বার যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
জি ভাই, জি,
তো আজকে 4টা দেখাবেন। প্রথম ছিল দুইটার প্যাকেজ, পরবর্তী দুইটা সিঙ্গেলে।
সিঙ্গেললি।
ভাই আপনার যে পর্যায়ক্রমে 1 থেকে 4 পর্যন্ত 4টা বাচ্চা দেখলাম, আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন ভাই।
ভাই আমার ঠিকানাটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চকনারিসা বাগবাড়িয়া গ্রাম ভাই।
জি, আর আসাদ ভাই মানে তো আনকমন কালেকশন।
জি ভাই, আল্লাহর রহমতে আনকমন কালেকশন আজকেও আছে ভাই।
জি, আজকে যে গরুগুলো দর্শক দেখালেন,
দেখালে হ্যাঁ দেখালাম, আর যে বাচ্চা করা দেখালাম ভাই, এর চাইতেও ভালো, ওর চাইতেও ভালো, কোনো দিকে কমতি নাই।
জি
আশা করা যাচ্ছে 4টা বাচ্চা এক ভাই একসঙ্গে নিয়ে নেবে ইনশাল্লাহ।
আজকে যে রেটটা দিলেন দর্শক এখানে দরদাম করতে পারবে কিনা?
এখানে ভাই আজকে যে রেটটা দিব হালকা কিছু সম্মানই হবে ভাই।
সম্মান দরদাম করে নিতে পারবে।
জি জি
দর্শক রেটটা শুনছে, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
জি জি,
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার।
ওটাই আমার নাম্বার, ওটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
রাত দিন 24 ঘন্টা যে কোনো সময় ফোন দিলে পাবে।
জি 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 ভাই, আমার খাবার নাম Asad dairy farm.
সরাসরি আপনার খামার এসে দেখে নিতে পারবে। খামারের নামটা বলে দেন। Asad dairy farm, Pabna জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্বপাশে।
জি জি জি।
জি ঠিক আছে আসাদ ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।